আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বৃষ্টি যে কবিতাটি আছে বাংলা প্রথম পত্র বইয়ে, তো এই বইয়ে থেকে তোমাদের হচ্ছে দুশো পঁচিশ নম্বর পৃষ্ঠা রয়েছে। তো এখানে অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে, বহু নির্বাচনী প্রশ্ন, এবং দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এগুলো হচ্ছে আমরা উত্তরগুলো দেখবো, ঠিক আছে? তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বর যে প্রশ্ন আমাদেরকে করছে যে কবি বিদ্যুৎকে কার সঙ্গে তুলনা করেছে? বৃষ্টির সাথে, তাই না? আমরা যদি কবিতাটি দেখি তো সেখানে কিন্তু বৃষ্টির সাথে মূলত বিদ্যুৎকে তুলনা করেছে। আচ্ছা, এরপর দেখো আমাদের তারপরে দুই নাম্বারটা যে রোগন বৃদ্ধ ভিখারির রক ওটা হাতের মতন রুক্ষ মাঠ অবশ আসমান, এই চিত্রকল্পে কি ফুটে উঠেছে? এটা ক নাম্বারটা বুবক্ষ মাঠের চিত্র। এবং তারপরে দেখো তিন নাম্বারটা আজিকার রোদ ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ গোলাটি মেঘের আড়ে, এবং তবে বিপরীত ভাব রয়েছে বাক্যে কোনটি? গ নাম্বারটা, ঠিক আছে? গ নাম্বারটা দুপাশে আবাদি গ্রাম বৃষ্টি এলো পূবের হাওয়ায়। তো এরপর দেখো সৃজনশীল প্রশ্ন দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় আমরা চলে আসলাম। তো দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় আমাদের এখানে বলছে কেউ বা রঙিন কাতায় মিলিয়া বুকের স্বপ্নখানি, তারে বাসা দেয় দিগল সুতায় মায়াবী আখর টানি। আজিকে বাহিরে শুধু কন্দল ছলছল জলদারে, বেণুবনে বায়ু নিরে এলোকেশ মন যেন চাই কারে। তো কোন নাম্বারটা দেখো, কোন নাম্বার এখানে আমাদেরকে বলছে বৃষ্টি কবিতায় কোন কোন নদীর কথা উল্লেখ করা হয়েছে? কোন কোন নদীর কথা উল্লেখ করা হয়েছে বৃষ্টি কবিতায়? বৃষ্টি কবিতায় পদ্মা ও মেঘনা নদীর কথা উল্লেখ করা হয়েছে, দুটা নদী, ঠিক আছে, একটা পদ্মা একটা মেঘনা। খ নাম্বারটা দেখো, রৌদ্রদগ্ধ ধানক্ষেত আজ বৃষ্টির স্পর্শ পেতে চায় কেন? রৌদ্রদগ্ধ ধানক্ষেত দীর্ঘদিন ধরে প্রচন্ড রোদে তাপে শুকিয়ে গেছে, ফলে ফসলের বৃদ্ধি বাধাগ্রস্ত হচ্ছে। তাই বৃষ্টির পরশ পেলে এই ধানক্ষেত আবার সজীব হয়ে উঠবে, নতুন প্রাণ পাবে। কবিতায় এটি প্রকৃতির এক অনিবার্য আকাঙ্ক্ষা হিসেবে চিত্রিত হয়েছে, তো যেখানে বৃষ্টি যেন ধানক্ষেতের জন্য আশীর্বাদ স্বরূপ। নাম্বারটা দেখো, উদ্দীপকের শেষ পংক্তির সঙ্গে বৃষ্টি কবিতার মিল কতটুকু তা ব্যাখ্যা করো। গ নাম্বার, উদ্দীপকের শেষ পংক্তি অর্থাৎ বেণুবনে বায়ু নীড়ে এলোকেশ মনে যেন চাই করে, তো এখানে প্রকৃতির এক বিষাদময় রূপ তুলে ধরা হয়েছে। তো যেখানে বাতাস এলোমেলো কিসের মতো গাছের ডালপালা দুলছে আর মন যেন অজানা কারোর জন্য আকুল হয়ে উঠেছে। এটি এক ধরনের বিরহ, আকাঙ্ক্ষা ও স্মৃতিকাতর প্রকাশ। বৃষ্টি কবিতার শেষ অংশেও এই ধরনের আবহাওয়া রয়েছে। তো সেখানে বিস্তৃত, ঠিক আছে, দিন পরে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদর, এবং এখানে প্রকৃতির সঙ্গে মানসিক একাকিত্ব ও বিষণ্ণতার মিল রয়েছে। কবি পুরনো দিনের স্মৃতির কথা ভাবছেন, তো সেখানে বর্ষার মেঘ এক বিষণ্ণ পরিবেশ সৃষ্টি করছে। তারপর দেখো গরামাটা, উদ্দীপকটি বৃষ্টি কবিতার একটা বিশেষ ভাব প্রকাশ করে মাত্র, সমগ্র ভাব নয়। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও।
উদ্দীপকটি বৃষ্টি কবিতার একটি বিশেষ ভাব প্রকাশ করে মাত্র, সমগ্র ভাব নয়, কারণ এতে শুধুমাত্র প্রকৃতির বিষাদময় ও আকুলতাপূর্ণ দিকটি ফুটে উঠেছে। উদ্দীপকের শেষ পংক্তি অর্থাৎ বেনু বনে বায়ু নিরে এলোমেলো আচ্ছা এলোকেশ মন যেন চাই করে এক ধরনের অজানা আকুলতা ও স্মৃতিকাতরতা প্রকাশ ঘটায়, যা বৃষ্টি কবিতার যেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর তো অংশের সাথে মিল খুঁজে পায়। তবে ফররুখ আহমেদ রচিত বৃষ্টি কবিতার ভাব শুধুমাত্র বিষণ্ণতার সীমাবদ্ধ নয়, এতে বৃষ্টির আশীর্বাদ স্বরূপ আগমন, প্রকৃতির নবজাগরণ ও প্রাণ সঞ্চয়ের শক্তিচিত্র তুলে ধরা হয়েছে। যেমন রৌদ্র দগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায় এবং নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ পানির জোয়ার, এই পঙ্ক্তিগুলিকে সৃষ্টির সঞ্জীব শক্তির কথা বলা হয়েছে, যা উদ্দীপকে অনুপস্থিত। তো এই ছিল আজকের মতো। তো পরবর্তী আমরা নতুন একটা কবিতায় চলে যাব। আমি কোনো আকন্দক নই, ঠিক আছে, আহসান হাবিবের লেখা, এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।